এটা হচ্ছে আউসালো টিম, এটা একটা ব্র্যান্ড। আউসালো আমাদের একটা ব্র্যান্ড।
একটা ব্র্যান্ড, ঠিক আছে, চায়নার ব্র্যান্ড। এখন আউসালোটা হয়ে গেছে ভাকসালো।
তুই আমার চ্যানেলটা খোলার আমাকে একটা রোস্ট দেখা যেখানে আমি প্রীতিরন বা তিথি তুষারকে রোস্ট করেছি।
দেখো দাদা, কনফিডেন্স ভালো, বাট ওভার কনফিডেন্স কোনোদিন ভালো না। আর তার মধ্যে তুমি এই নিব্বা নিব্বিদের বন্ধু ছিলে, ঠিক আছে, তো গাড়ে বাস তো লাগবেই।
জীবন যেমন কখনো একরকম থাকে না, বন্ধুত্বটাও না ঠিক সেরকমই, কখনো একভাবে চলতে পারে।
বলেছে একভাবে ভাই বন্ধুত্ব চলা যায় না, শুধু একটা জিনিসই দিতে লাগে, সেটা হচ্ছে পোদ।
তুষার, উফ, তোমার সেই ফর্সা ফর্সা পোত্তা।
Hey guys, welcome to Kolkata অঙ্কনের channel. So কেমন আছো? সো ভাই আজকে আলোচনা করবো আউসালো টিমের যেই মেম্বারগুলো তাদের ভাই বিচ্ছেদের কারণ নিয়ে, মানে ভাবতে পারছো? আর তোমরা ভাবছো আউসালো টিম এরা বল কি ভাই, এরা হচ্ছে ভাই একটা নিব্বা নিব্বিদের টিম ছিল, যেখানে একটা রোস্টারও ছিল। সেই রোস্টারটা একটুখানি ভ্যানকাল ওরা, সরি কাট কাট।
তোমাদের একটা ফ্রি ফান্ডের অ্যাডভাইস দেবো, মানুষ চিনতে।
দেখো দাদা, শীতকালে ফ্যান এবং ফ্রি ফটকায় জ্ঞান শুনতে একদমই পছন্দ করি না। আর তোমার সাথে বিচ্ছেদ হয়েছে, তুমি রেন্ডি রওনা করো, আমাদেরকে করিও না। তোমার জ্ঞানের দরকার, আমাদের না।
প্রয়োজন।
মনে পড়ে যে এইসব ছোট লোকদের জন্য তুমি একদিন ইউটিউবের রোস্টিং কমিউনিটির বিরুদ্ধে কথা বলেছিলে, কেন? বন্ধুত্ব।
ভিউজের থেকেও আমার কাছে এই বন্ধুত্বটা বেশি ইম্পর্টেন্ট।
6 months later.
জীবনে বন্ধুত্ব করে অনেক কিছু।
দা কর্মা is back, বন্ধুত্ব
ছিল।
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
আমি খুবই কম মানুষের সাথে কথা বলি, হাতে গোনা কয়েকজন আছে যাদের সাথে আমার কথা। প্রীতি বলে যে অসুবিধা নেই, সবাই তো সবার মতন ব্লগ বানিয়েছে, তো একদিন আগে পরে হলে কিছু হবে না। তো তিথি বলে ওকে ছাড়। আর এইখান থেকেই শুরু হয় আওসালো টিমের
একটা ভিডিও পোস্ট করা নিয়ে ঝামেলা, আবার এরা বলে
এটা হচ্ছে আউসালো টিম, এটা একটা ব্র্যান্ড। আউসালো আমাদের একটা
ভিডিও আগে পরে ছাড়ার জন্য ভাই পুরো ঝামেলা লেগে যায়, ঠিক আছে, পুরো টিম ভেঙে যায়, এটা আবার ব্র্যান্ড।
আউসালো আমাদের একটা।
দেখো ভাই, এসব ব্র্যান্ড গাধার গাড়ে পড়ে থাকে, ঠিক আছে, তুমি গাধার গাড়ের ব্র্যান্ড, এগুলো সব চায়না মার্কেট।
কেউ যদি তোমার খারাপ সময় পাশে থাকে তাকে কখনোই
তিতু স্যারের কন্ট্রোভার্সি হচ্ছিল, ঠিক আছে, সব ইউটিউবারকে কি বলছিলে তুমি দাদা?
তোদের দুজনের কন্ট্রোভার্সির জন্য একটা রিপ্লাই দেবো, আর সেটা হলো তোরা।
তো এরকমই হয়, কর্মা is back. তো ওই যে
রন প্রীতির সামনে আমি নির্লজ্জের মতন তাদেরকে রিকোয়েস্ট করি যে ভাই আয়, বাট তারা আসতে পারবে না, কারণ শুট করে তারা অনেক বেশি।
মায়ের থেকে মাসির দর।
কারণ আমার বাড়িতে আসবে না তারা, শুধুমাত্র রন প্রীতি আছে তাই।
আগে দেখলাম তিথি আর প্রীতির মধ্যে কত মিল, মানে তোমরা ভাবছো যে ক্যামেরার মিল অরিজিনাল মিল হয় না, আর যখন মেয়ে মেয়ে হয় না এটা ভিডিওর জন্য ঝামেলা হয়।
মিল
তো কেসটা কী বলতো, অনলাইনে মানে সোশ্যাল মিডিয়া বা এইসব জায়গায় ভিডিও ছেড়ে আমাদের অডিয়েন্সদের চুতিয়া ভাবে এরা, ঠিক আছে? আমরা মানে অডিয়েন্স তো মাথায় চুতিয়া লেখা থাকে, তো এটাই ভাবে। তো অনলাইনে বন্ধু দেন পার্সোনাল লাইফের শত্রু, এরকম একটা ব্যাপার থাকে। মানে ভিউজ চেক করা হয়ে গেলে ব্যাস তোমরা গাঁ মারাও, ঠিক আছে? তোমরা কেউ না বায়ান তুই কে রে, ফ্যান ফলোয়ার, ফ্যান ফলোয়ার পোদ মারা গা।
নয়।
আমি জানি।
সেখানে আমাকে তিথি রিপ্লাই দেয় যে তোমার পদে একটু বেশি,
ছেলের পদে রাগ আর তিথি তুষারের পদে অহংকার, মানে এত অহংকার যারা মানে মাটিতে ভাই পা পড়ে না, এত অহংকার।
কেন
বন্ধু আমি ভুলে গেছিলাম এদের অহংকারটা চাটায়, এরা চেটে বড় হয়েছে, তো চাটো।
আছে
চাটা।
সবাই তোমরা ভাবছিলে না আমাদের সংসারে ঝামেলা,
পারাও
ঠিক বলেছ।
আমি একটা কথা বলছি, এটা হচ্ছে আওসালো, এটা নাম না, এটা ব্র্যান্ড।
তারপর
তুমি দেখতে পাচ্ছ না যে আমরা কতটা টায়ার্ড, তারপরও তোমার বাড়িতে
ওরা 365 দিনের মধ্যে 366 দিনই ব্যস্ত থাকে, কারণ পাবলিকের গালাগালি খায় যে এত।
হয়
আওসালো টিমকে আবার কবে একসাথে দেখতে পাবো, এরকম টাইপের একটা কমেন্ট এসেছিল। আর আমি সেখানে অ্যান্সার দিই যে আমাকে আর দেখতে পারবে।
যখন ঘটনাটা জানতে পারলো তো তিথি তুষার ভাই ছোট্ট ছেলের সাথে কন্ট্যাক্ট না করে পিথিরনের সাথে কথা বললো, মানে কন্ট্যাক্ট করলো। এবং পিথিরন কন্ট্যাক্ট করার পর মানে এখানে কেসটা কী হলো, আমে দুধে মিশে গেল, আটি গড়াগড়ি করলো।
হলো না
বংরং এই আদ্দামরা ভাই তিথি তুষারকে নিয়ে ভাই ছোট ছেলের বাড়ি যায় এবং তারপর
বলে
তখন তুষার সেই স্ক্রিনশটটা, মানে যেই কমেন্টটার রিপ্লাই আমি দিয়েছিলাম, সেটা দেখিয়ে বলে এগুলো কি
বললাম
সত্যি কথা বলতে ওর কথা বলার টোনটা আমার একদমই পছন্দ।
কথা বলার ধরনটা এখন পছন্দ হয়নি, আর বাংলা কমিউনিটির লোকজনের আগে দিয়ে সে আগে দিয়ে পছন্দ হতো না।
নয়
আর ও কিভাবে কথা বলবে, কিভাবে থাকবে না থাকবে সেটা ওর ব্যাপার, আমার ব্যাপার। তোমরা
বলেছে চোদনা আমরা বলার কেউ না গান্ডু, আমরা যদি মানে অডিয়েন্সরা যদি না দেখে তোর ভিডিও ভাই গাধার গাড়ে চলে যাবে, তোর অ্যাটিটিউড গাধার গাড়ে চলে যাবে, ঠিক আছে? অকাদে থাকবি।
আরে
যাই হোক, সেই রাতে তুষারের সাথে আমার মোটামুটি কথা কাটাকাটি চলতে থাকে অ্যান্ড হঠাৎ করে তিথি পাশ থেকে বলে ওঠে তুমি এগুলো ভিউসের জন্য।
অ্যাকচুয়ালি ভিউজের জন্য করছে না, আর যদি ভিউজের জন্য করে তাহলে আগের কন্ট্রোভার্সিতে ভাই 10,000 সাবস্ক্রাইবার মানে চলে যেত না। আর দ্বিতীয় কথা মানে যার জন্য চুরি করে সেই বলে
কে বলবে
তারপর সেদিন রাতে তুষার আমাকে একটা টেক্সট করে, extremely sorry for everything, but social মিডিয়াটা আমাদের কাছে
না।
মানে কি বলবো?
সুপু তুমি ভালো করেই জানো তিথি একটু অভিমানী, ও একটু ওই রকমই। সুপু তুমি ভালো করেই জানো তিথি একটু অভিমানী, ও একটু ওই রকমই।
পাবে।
ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe. Tata, bye bye, see you soon. আর আরও ভিডিও আসবে আমার নতুন নতুন, তো টাটা।